আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে, কিছু মাতাব্বর সাহেব আছে, কিছু বিচারক এমন আছে যারা মাঝে মধ্যে ঘেউ ঘেউ শুরু করে। এদের পকেটের ভিতরেও টাকা নামক হাড্ডিটা ঢুকায়া দিলে এদের জবানটাও সত্য কথা বলা থেকে বন্ধ হয়ে যায়। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? খুব ভালো করে বুঝেন, সমাজের সাধারণ গরিব মানুষ কোন কারণে বিপদে পড়ে গেছে, মাতাব্বরের কাছে যা বিচার দিলে মাতাব্বর বিচার করে, তার জবান দিয়া কথা বের করতে হলে আগে কিছু ডালতে হয়। কথা কন। এই জন্য আমি আমার ভাষায় বলি, বর্তমানে টাকা আছে যার, বিচার আছে তার। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? এই মাঠে একবার আসছিলাম দুই বছর আগে, এই মাঠে আমার মনে আছে, তখন একটু এলোমেলো অবস্থায় ছিলাম, তখন একটা উদাহরণ আমি দিছিলাম। গুট্টি চালান না আপনারা? চালাইছেন কোনোদিন গুট্টি? চালায়? বাতাসে গুট্টি সাইরা দিলে দেখবেন ও খালি এদিকে ফাল দে ওইদিকে ফাল দে, হ্যাঁ মনে করে আমি পাইয়ে লাইছি স্যার, আর ধরতে পারবে না, আর কি নাস্তা দেয়। আর যে চালায় হ্যাঁ আস্তে আস্তে সুতা সারে, যা যাইতে থাক, দেখি তুই কত নাচতে পারো, যা যা যা। যাইতে যাইতে যখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় যখন নাটাইটা ধরে টান দেয়, থাকতে পারে না আসতে হয়। কথা বুঝেন না মনে হয়? থাকতে পারে না আসতে হয়। ঠিক তেমনি ভাবে দুনিয়ার জমিনে আপনার রুচি যেমন হবে, আপনি যেভাবে চলতে চাইবেন আমার আল্লাহ আপনাকে সুযোগ দিবে। সুদ খায়া চলতে চান, আল্লাহ সুযোগ দিবে, যা চল। ঘুষ খায়া চলতে চান, যা তোর মনে চায় চল, অসুবিধা নাই। গাঞ্জা খায়া চলতে চান, আল্লাহ সুযোগ দিবে, চল, কোনো অসুবিধা নাই। বেহায়াপনা করে চলতে চান, আল্লাহ সুযোগ দিবে, চল। তবে মনে রাখো, এমন একটা সময় আসবে আল্লাহ ধরে যখন টান দিবে, থাকার মতো সুযোগ থাকবে না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? তাহলে এই কথাটা মাথায় ঢুকান, যার রুচি যেমন আল্লাহ তার সাথে ব্যবহারটাও করবেন। কথা বলে, যার রুচি যেমন দুনিয়াতে আল্লাহ তার সাথে ব্যবহারও করবেন। কেউ যদি হারাম খায়া চলতে চায় তাকে আল্লাহ সুযোগ দিবে, লেখা কোনো অসুবিধা নেই। যদি কেউ হালাল খায়া চলতে চায় আল্লাহ তাকে হালাল খাওয়াই রাখবে। কেন? যার রুচি যেমন তার সাথে ব্যবহার।
আমার একটা বদ অভ্যাস আছে, এটা হলো যে ইদা ইদানিং না দু চার পাঁচ বছর যাবৎ প্রত্যেকটা বয়ানে কিছু হালাল হারাম কথা না বললে আমার ভালো লাগে না। কেন? কেন যে বিভিন্ন বিষয়ে ওয়াজ তো আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়, সুদ আর ঘুষের ওয়াজ হয় তবে কম। কথা বুঝেন না মনে হয় কম। অথচ আপনি যত ইবাদত করেন সকল ইবাদত কবুল হওয়ার জন্য প্রধানতম শর্ত হলো হালাল খাবার। কথা বলেন ঠিক বললাম কিনা? আজকে সমাজে নামাজি, হাজি, গাজী, পীর, মুর্শিদ অভাব নাই, কিন্তু তুলা রাশি দিয়া বাড়ি চালান দিলেও হালাল খাওয়ার মানুষ পাওয়া বড় মুশকিল। কথা ঠিক বললাম? সুদ খাইতেছে, না হয় ঘুষ, না হলে আরেকজনকে ঠকাইতেছে, না হয় জনগণের মাইরে খাইতেছে, কোনো না কোনো ভাবে সে হারাম খাইতেই আসে। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? রাগ করেন না। এইটা বলতে যে আমি অনেক সময় একটা উদাহরণ দেই যে হারাম খাইতে খাইতে সমাজের কিছু মানুষের চরিত্র কুত্তার চরিত্রের মতো হয়ে গেছে। মনে আছে কিনা আপনাদের আমি জানি না, এরপরে ছোট্ট উদাহরণ দিই। কুত্তায় যখন গেউ গেউ করে, মুখের মধ্যে দুইটা হাড্ডি দিয়া দিলে কুত্তাকে আরো গেউ গেউ করবে? জোরে কন। কুত্তার গেউ গেউ বন্ধ হয় কিসের দ্বারা? মাশাআল্লাহ, আর একটু জোরে কন, রাগ কইরেন না। আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে, কিছু মাতাব্বর সাহেব আছে, কিছু বিচারক এমন আছে যারা মাঝে মধ্যে ঘেউ ঘেউ শুরু করে। এদের পকেটের ভিতরেও টাকা নামক হাড্ডিটা ঢুকায়া দিলে এদের জবানটাও সত্য কথা বলা থেকে বন্ধ হয়ে যায়। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? খুব ভালো করে বুঝেন, সমাজের সাধারণ গরিব মানুষ কোন কারণে বিপদে পড়ে গেছে, মাতাব্বরের কাছে যা বিচার দিলে মাতাব্বর বিচার করে, তার জবান দিয়া কথা বের করতে হলে আগে কিছু ডালতে হয়। কথা কন। এই জন্য আমি আমার ভাষায় বলি, বর্তমানে টাকা আছে যার, বিচার আছে তার। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? খুব ভালো করে বুঝেন। ও মাতাব্বর সাহেব, আল্লাহ আপনাকে সমাজের বিচারক বানাইছে, এই সুযোগ পায় আপনি হারাম ভাবে অবৈধভাবে পকেটের ভিতরে টাকা নামক হাড্ডিটা ঢুকাইয়া আপনি যখন বিচার করতে যাইয়া একজন নির্দোষীকে দোষী বানান আর একজন দোষী মানুষকে নির্দোষী বানান, আল্লাহর কসম আপনার চাইতে বড় জালেম আল্লাহর দুনিয়াতে আর হইতে পারে না।